সুন্দর একটি ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবের সাইজ হলো আপনার 4.5 ফিট বাই 5 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। প্রথম মেশিনের দ্বারাই তৈরি করা হয়েছে, পরে বাড়াইলের দ্বারাই ফিনিশিং দেওয়া হয়েছে। এগুলো হলো আকাশি কাঠের ওয়ার্ডরোব, 4.5 ফিট বাই 5 ফিট। এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার 15,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে আমাদের কিছু ড্রেসিং টেবিলের কালেকশন আছে। এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল। এই পাশে হলো এক সাল, আর পাশে যে ড্রেসিং টেবিল আছে এটা হলো কার্নিশ ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার 8,500 টাকা করে নিতে পারবেন। মাত্র 8,500 টাকা করে এই ড্রেসিং টেবিল আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। যে কোনো সময় স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটাও সাধারণ একটি ওয়ার্ডরোব, 4.5 ফিট বাই 5 ফিট, 4.5 ফিট বাই 5 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা থাকবে। এগুলো হলো আকাশি কাঠের ওয়ার্ডরোব, 4.5 ফিট বাই 5 ফিট। এই ওয়ার্ডরোবের কালার মজুরি হয়েছে মাত্র 2,000 টাকা। 2,000 টাকা হইলো কালার মজুরি, বার্নিশ মজুরি, যাকে যারা কালার করে এটা হলো বার্নিশ মজুরি 2,000 টাকা। আর এই ওয়ার্ডরোবের প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা। 4.5 ফিট বাই 5 ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা। 16,000 টাকা হইলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি করা হচ্ছে সরাসরি কারখানা থেকে, আপনারা কারখানা থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমাদের এখানে মেশিন চলতেছে, আপনারা বুঝতেই পারছেন এটা হলো আমাদের কারখানা। আবার এই পাশে যে কাঠ, এটি একটি ফোম কাটিং দিয়ে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর ফোম কাটিং, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। অনলি 13,000 টাকা দিয়ে এই ধরনের সেমি কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ফার্নিচার জগতে ইউটিউবের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।